কিছু কিছু ঘরওয়ালা, কিছু কিছু বাড়িওয়ালার নাম আকাশে রবের গোলামের খাতায় চলে যায়, রহমানের গোলাম এই বাড়িওয়ালা গুলা। সেই বাড়িগুলোর কোয়ালিটি হলো ও ও বাড়ির ভেতরে গুনাহ নাই, ও বাড়ির ভেতরে সিনেমা নাই, ও বাড়ির ভেতরে নাটকের যন্ত্র নাই, ও বাড়ির ভেতরে গান বাদ্যের আওয়াজ নেই, ও বাড়ির ভেতরে নামাজ আছে, রোনাজারি আছে, ও বাড়ির ভেতরে তিলাওয়াতুল কোরআন আছে, ও বাড়ির ভেতরে হইতে পারে বাতি নাই, কিন্তু আল্লাহর রহমত ঝরে। আল্লাহু আকবার জোরে করে বলেন, হ্যাঁ আওয়াজ করে জোরে বলেন, জোরে বলেন। বাড়িগুলার উপরে কি ঝরে? রহমত ঝরে। ও বাড়ির উপরে আল্লাহ পাকের রহমত পড়ে, আসমানি আলো তাদের ঘরের ভিতরে পড়ে। যেমন ওইরকম একটা ঘর হলো হুজরায় আয়েশা, আয়েশা সিদ্দিকার হুজরা। ওই ঘরটা এমন ঘর যেটা অনেক বড় না, হুজরায় আয়েশা অনেক বড় না। হুজরায় আয়েশা কার ঘর? রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, দো জাহানের বাদশার ঘর, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোয়ার ঘর। কিন্তু ওই ঘরের ভিতরে বাতি নেই। একদিন দুই দিন কারেন্ট গেলে বাতি নেই তা না, মাসের পর মাস কুপিতে তেল নেই। কে বলেছেন? উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলছেন। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলে, আমি নবীজির সেজদার জায়গায় রাত্রে শুয়ে থাকতাম, নবীজি নামাজ পড়তেন আর আমি নবীর সেজদার জায়গায় ঘুমাইছি। কারণ আমাদের নামাজের মতো নবীর নামাজ না। আমাদের নামাজের ভেতরে সবচেয়ে ছোট সূরা, আর নবীর নামাজের মধ্যে সবচেয়ে বড় সূরা। সাহাবী বলে, নামাজ পড়তেছি, নবী সূরা বাকারা পড়ে ফেলাইল। ভাবলাম ঠিক আছে, এবার মনে হয় রুকুতে যাইব। পরে দেখি সূরা আলে ইমরান শুরু করে দিছে। ভাবলাম এখন বুঝি রুকুতে যাবে, ঘরের ভিতরে। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে তাও আমি নবীর পিছনে নামাজে দাঁড়াইছি।
বলে বাম পাশে দাঁড়াইছি, আল্লাহর রাসূল গার ধরে ডাইন পাশে নিছে আর তেলাওয়াত করতেছে, লম্বা তেলাওয়াত। ইমামের ডান পাশে দাঁড়াইতে হয়, নবী আমার ডান পাশে খাড়া করছে। সূরা নিসাও শেষ করছে। তার মানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক এক রাকাতের তেলাওয়াত তিন পারা, চার পারা, পাঁচ পারা, এক রাকাতে কোরআনের তেলাওয়াত চার পারা পাঁচ পারা কোরআন তেলাওয়াত করতেছেন রহমাতুল লিল আলামিন। উম্মুল মুমিনিন নবীজির সেজদার জায়গায় শুয়ে পড়ছেন, অথবা ঘুমের জায়গাটাই ছোট, অল্প বয়সের মানুষ খাটের এক কোনায় শোয়াইলে গড়াগড়ি করতে করতে আর এক কোনায় যায়। হযরত আয়েশা গড়াইতে গড়াইতে নবীর সেজদার জায়গায় যে আরামে ঘুমাইতেছে। আল্লাহর রাসূল সেজদায় যাবেন, এক হাত দিয়া হযরত আয়েশাকে আল্লাহর রাসূল সরায়া দাবানি দিয়া পা সরায়া দিছে। তারপরে নবীজি সেজদায় গেছে। হযরত আয়েশা সিদ্দিকার আদরের ছাত্র জিগায়, নবী নামাজ পড়ে আপনি দেখেন, আপনি যে সেজদার জায়গায় শুয়ে থাকেন দেখেন না আপনি? হযরত আয়েশা বলে, দেখবো কেমনে আমাদের ঘরে পর মাস আমাদের চুলার ভিতরে আগুন জ্বলতো না, মাসের পর মাস নবীর ঘরের চুলার ভিতরে আগুন জ্বলে না, মাসের পর মাস নবীর ঘরের চুলায় আগুন নাই। ছাত্র বলে, মাসের পর মাস যদি ঘরের চুলায় আগুন না থাকে তাই আপনারা খান কি, কি খাবার খেয়ে বাঁচেন? হযরত আয়েশা বলে, কেউ দুই চারটা খেজুর হাদিয়া পাঠাইলে একটা সরওয়ারে দো আলম নবী খায় আর একটা আমি। আয়েশা সিদ্দিকা বলে, কখনো কখনো একটা খেজুর দুই ভাগ করে আল্লাহর রসুল অর্ধেক খায় আর আমার অর্ধেক, একটা অর্ধেক খেজুরের খণ্ড আর এক গ্লাস পানি আমি আয়েশা আর রহমাতুল্লিল আলামিনের খাওন। এ হলো হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর। ওই ঘরের ভেতরে টিভি নাই, ওই ঘরের ভিতরে ডিশ লাইট নাই, ওই ঘরের ভিতরে ক্যালিগ্রাফি নাই।
ওই ঘরের ভেতরে আর্কিটেক্ট ডিজাইন নাই, drawing room, child room, bedroom, এমন সুন্দর সুন্দর রুম নাই, ড্রেসিং রুম নাই, কিন্তু ঘরের ভেতরে আল্লাহর পছন্দের বাতি আছে, নামাজ। ও ঘরের ভেতরে আল্লাহর পছন্দের বাতি আছে, সেজদা। ওয়াল্লাযীনা ইয়াবিতুন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাতের মুসাল্লার নামাজ আছে, ও ঘরের ভিতরে সেজদা আছে। আল্লাহর রাসূল ঘরে কখনো কখনো এমন লম্বা সেজদা দিতেন। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নবীজির সেজদা এত লম্বা হইতো, ভাবতাম রফিকে আলার কাছে বুঝি গেছে গা, আমার নবী মনে হয় নাই। হযরত আয়েশা বলে, আমি নবীর পায়ের উঙ্গুলি ধইরা নাড়াচাড়া টান দিতাম, তখন নবীজি শক্ত করে পা মুসাল্লায় যেতে ধরলে বুঝতাম নবীজি আছে। কানটা নবীজির মুখের কাছাকাছি, সেজদারত নবীর মুখের কাছে নিলে শুনতাম নবী কানতেছে, রব্বি হাবলি উম্মতি উম্মতি, আল্লাহ আপনি আমার উম্মতরে মাফ করে দেন। এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। তোমরা যারা তোমাদের ঘরের পরিবেশ বরবাদ করেছো, ঘরের ভেতরে ছবি টানায় রাখছো, ঘরের ভেতরে মূর্তি সাজায় রাখছো, ঘরের ভিতরে গানের আয়োজন রেখেছো, ঘরটাকে সিনেমা হল বানাইছো, ঘরটাকে সিনেমা হল বানাইছে যারা, রাজ্যটাকে যারা সিনেমার রাজ্য বানাইছে, তাদের রাজ্যে মরার পরে আগুন জ্বলে না, এখনো আগুন জ্বলে। যাও আমেরিকা দেখো তাকায়, সিনেমার রাজ্য বানাইছে, শহরটা সিনেমা রাজ্য, সেখানে এমনি আগুন জ্বলে। যে ঘরের ভেতরে নূর আছে, নূর ইবাদতের নূর, ওই ঘরের ভেতরে রহমত ঝরে, রহমত পড়ে। আমার এক মুসল্লি দামি ফ্ল্যাট বানাইছে, কোটি কোটি টাকা খরচ করছে, ভেতরের ডিজাইনে ডুপ্লেক্স বাড়ি, আমারে দেখাইতে নিছে, দেখায় আমার জিগায়, হুজুর কেমন হয়েছে? আমার দেখতে তো সুন্দর হয়েছে, কিন্তু দোয়া করি যেন এ বাড়িতে আপনার মৃত্যু না হয়।
আপনার মরণটা যেন মসজিদের বারান্দায় হয়, মসজিদে হয়, এরকম নিয়ত করে রাখেন। তাছাড়া বাড়ির পরিবেশ পাল্টান। কয় কেন হুজুর? আমি বললাম বাড়ি সুন্দর সুন্দর মার্বেল, সুন্দর ডিজাইন, সুন্দর কোয়ালিটি ফুল একটা বাড়ি, কিন্তু এর ভেতরে যদি আপনি মরেন তাহলে রহমতের ফিরিস্তা আসবে না। কারণ এই যে কলসি কাখে বাঙালি নারীর ক্যালিগ্রাফি করছেন সুন্দর করে, একেবারে ডিজাইন করে মহিলার কমর শুদ্ধ আঁকাইছেন, এটার কারণে এ ঘরের রহমতের ফিরিস্তা আসবে না, এই মূর্তিটার কারণে আসবে না, এই ছবিটার কারণে আসবে না। আল্লাহর রসুল বলেছেন যে ঘরে ছবি থাকে ওই ঘরে রহমতের ফিরিস্তা যায় না। তা আপনার এই বাড়ির সব ঘরেই তো এগুলো আছে, জেনে মরবেন হেনে ধরা খাইবেন নিয়ে। মুখটা ছোট হয়ে গেছে। আমি বললাম পাল্টান, মুসলমানের আওলাদের ঘর ভিন্ন হয়, কাফেরের ঘর ভিন্ন আর মুসলমানের ঘর ভিন্ন। মুসলমান এত বড় বাড়ি বানায় যে বলে যে বাড়ির বাথরুমের ভেতরে শুয়া দাঁড়ায় গোসল না, শুয়া গোসল করার জায়গা বানাইছে। এটার ভিতরে ঘরের ভেতরে শুয়া গোসল করার জায়গা বানাইছে। শুয়া যেখানে গোসল করবে এখানে গরম পানি বাইর হওয়ার রাস্তা আলাদা, শ্যাম্পু দিয়ে রাখবো, সাবান বাইর হওয়ার রাস্তা আলাদা, পানি বাইর হওয়ার রাস্তা আলাদা, লাগে না এর ভিতরেই মরবো আর কি, এটা মরার জায়গা। কিন্তু সুন্দর একটা সেজদার জায়গা টোটাল বাড়ির ভেতরে নাই, প্রেয়ার রুম নাই, যেখানে এই ঘরের নারীরা নামাজ পড়তে পারে, যে ঘরের নারীরা এখানে বসে কোরআন পড়তে পারে, নাই। এ কারণে ঘর সুন্দর হয় তো ঘরের বাসিন্দা সুন্দর হয়, পরিবেশ সুন্দর হয় তো পরিবেশের মানুষগুলো সুন্দর হয়। আর যদি পরিবেশ খারাপ হয়, মানুষগুলো খারাপ হয়ে যায়। আপনাদেরকে বলি, ঘরের পরিবেশ ভালো করুন। আপনার বাড়ির ঘরটা আপনার সন্তানের পরিবেশ সুন্দর করার জায়গা। শুধু ঘর ভালো করলেই হয় না, রাষ্ট্রীয় কাঠামোকেও ভালো করতে হয়। কারণ যে রাজ্যের অবকাঠামো নষ্ট হয়ে যায়, ওই রাজ্যে মুসলমানের বসবাস নিরাপদ হয় না, নাস্তিকের বসবাস আরামের হয়ে যায়।
এ কারণেই মৌলবীরা রাজ্যের পরিবেশ ঠিক করার জন্য কথা কয়। আমরা যখন আপনাদের ঘরের পরিবেশ ঠিক করার কথা বলি তখন এটাকে বলে ওয়াজ। আর আমরা যখন রাষ্ট্র ঠিক করার কথা বলি যে রাজ্যের ভেতরে পাপাচারের আধিপত্য পয়দা করবে না, তখন কয় মোল্লা রাজনীতি করতে এসেছে। বেয়াদব, তুই রাজনীতি বুঝিস না। রাজনীতি কেন? দেশের টাকা চুরি করে ভিন্ন জায়গায় পাঠায় দেওয়ার জন্য, রিজার্ভ ফান্ড খালি করার জন্য, আর ক্ষমতার চেয়ারে বসে জুয়ার আসরকে বৈধ করার জন্য, মদের আসরকে বৈধ করার জন্য, মুসলমানের পরিবেশে মসজিদগুলোকে হুমকির মুখে দিয়ে জেনা ব্যভিচারের পার্কগুলোকে নিরাপদ বানানোর জন্য রাজনীতি। রাজনীতি করাই তো হয় মুসলমানের সার্বিক নিরাপত্তা, ইবাদতের নিরাপত্তা বিধান করার জন্য। যে ওই রাজনীতির মাধ্যমে এই দেশের প্রতিটি মুসলমানের ইবাদতের নিরাপত্তা প্রতিষ্ঠা পাবে। মৌলবীরা যখন এই কথাগুলো বলে তখন কয় এই মোল্লা রাজনীতি করে, এটাকে জেলখানায় পাঠায় দাও, এটা লোক খারাপ, এটার নামে মামলা দাও, এটা লিস্টিটা থানায় জমা দাও, ওকে কথা বলতে দিবা না। কারণ এই যে এই একটু আগে যে আধা ঘন্টা কথা বলছি এগুলো তো পছন্দ হয়েছে, এখন যে চারটা ওয়ার্ড উচ্চারণ করলাম এটা তার পছন্দ না। পছন্দ হবে কেমনে? দাদার কাছ থেকে দাদন খেয়ে বসে আছে বেয়াদবের গোষ্ঠী, পছন্দ হবে কেমনে? মরলের কাছে গোলামীর জিঞ্জির আবদ্ধ হয়ে আছে আমেরিকার ভারতের কাছে, পছন্দ হবে কেমনে? আল্লাহর গোলামির থেকে নিজের নাম কাটায় দাদার গোলাম হয়েছে। এ কারণেই তো দেশের কোথাও জায়গা নাই, ভারতে জায়গা পাওয়া গেছে, কোথাও জায়গা নাই। সুতরাং যেটা বলি সেটা হলো এই ঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত, গণভবন পর্যন্ত, সংসদ পর্যন্ত মুসলমানের প্রতিটি ঘর হবে, প্রতিটি অফিস আদালত হবে ইমান সংরক্ষণ করার মতো উপযুক্ত জায়গা। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এ ছোট হইলে অসুবিধা নাই। আমাদের এখন তো বড় বড় মসজিদ আছে, মসজিদগুলো ইবাদতের জন্য নিরাপদ না, অথচ মসজিদে টাইলস আছে, মসজিদে বাতি আছে। এই যে শবে বরাত আসতেছে, কত বাতি যে শবে বরাতে লাগাইব, মিনারা শুদ্ধ লাল নীল বাতি লাগাইব এই বাঙালি।
এই আলোই কি মসজিদের আসল আলো? ইবাদতের আলো লাগবে, বন্দিগির আলো লাগবে, বন্দিগির আলো। নবীর ঘরে যেমন বাতি নাই, আশ্চর্য বিষয়, পৃথিবীর দামি মসজিদ মসজিদুন নবী, যেখানে আছে জান্নাতের মাটি, এই মসজিদুন নবী, নবীর মসজিদে, মসজিদের নববীতে সুদীর্ঘ নয় বছর রাত্রে বাতি ছিল না। ঈশার নামাজ অন্ধকারে আদায় হয়েছে, ফজরের নামাজ অন্ধকারে আদায় হয়েছে, বাতি নেই। কয় বছর? এই কথা বলেন না, কয় বছর? মসজিদের নববীতে প্রথম বাতি জ্বালিয়েছেন তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু। হযরত তামিমে দারি নবীজির ষাট বছরের মুসলমান নবম হিজরিতে। আর তামিমে দারি মসজিদের নববীতে চেরাগ জ্বালাইছে, নবী খুশি হয়েছে। চেরাগের আয়োজন নয় বছর পর্যন্ত মসজিদের নাই। যুদ্ধ বিদ্রোহর দেশ, চতুর্দিকে ফুতুহাত আর যুদ্ধ বিদ্রোহ করতে গিয়ে ঘরে বাতি নাই, মসজিদে বাতি জ্বালাইব কেমনে? নবম হিজরিতে আইসা মসজিদে একটা চেরাগ জ্বালাইছে তামিমে দারি, নবী খুশি হয়েছে। এর আগ পর্যন্ত অন্ধকারের ভিতরে নামাজ, কিন্তু এই অন্ধকারের যে নামাজগুলা সাহাবীরা পড়ছে, এই নামাজের ইমাম হলো ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ইমাম। আর মুসল্লি হলো আবু বকর, উমর, উসমান, আলী, ইবনে আব্বাস, ইবনে মাসউদ, আব্দুর রহমান বিন আউফ, কত দামি দামি মুসল্লি, বেলাল হাবশী। যেই মুসল্লিরা সেজদা দিলে তাদের সেজদার ভারে জমিন থর থর করে কাঁপত। মসজিদের মুসল্লি হলো তামিমে দারি, দুই রাকাত নামাজে টোটাল কোরআনে কারীম খতম করেছে। মসজিদের মুসল্লি সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, অথচ মসজিদে বাতি নাই, চেরাগ নাই, কিন্তু মসজিদের ভেতরে ইবাদত আছে। ডক্টর ইকবাল বড় আফসোস করে বলেছেন, সুনি না মিসর ফিলিস্তিন কো ও আদা মাইনে दिया था जिसने पहाड़ों को राशाए सैमाब, वो सजदा जिसे रूहे ज़मीं कांप जाती थी, उसी को आज तरसती है मिंबरो मेहराब, उसी को आज तरसती है मिंबरो मेहराब। তো সাহাবী ঘরের ভেতরে বাতি নাই, কিন্তু ছোট ঘরে ঘোড়া বান্ধা আছে, নিজে সূরা কাহাফ পড়তেছে, সন্তানটা ঘুমাইতেছে। এর ভেতরে ঘরটা আলোকিত হয়ে গেল, কি যেন উপর থেকে আসলো, ঘোড়াটা লাফালাফি শুরু করলো। সাহাবী ভয়ে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিল। সকালবেলায় উঠা আল্লাহর রাসূলের কাছে যায় বলে, ওগো আল্লাহর নবী, রাতের আধারে সূরা কাহাফ পড়তেছিলাম, ঘর আলোকিত হয়ে গেল, কি যেন উপর থেকে আসলো, ঘোড়াটা লাফালাফি শুরু করলো, বাচ্চা শুয়ে আছে, ঘুমায় আছে, ভয়ে তেলাওয়াত বন্ধ করে দিচ্ছে। আল্লাহর রাসূল বলে, সাহাবী তেলাওয়াত বন্ধ করলে কেন রে, চালু রাখতে? কয়, ভয়ে বন্ধ করেছি, ঘোড়াটা লাফাইতে লাফাইতে যদি আমার বাচ্চার বুকের উপরে পাড়া দেয়, এ ভয়ে আমি তেলাওয়াত বন্ধ করেছি। আল্লাহর রাসূল বলে, তুই যখন সূরা কাহাফ পড়তেছিলি, আল্লাহ তোর তেলাওয়াতে এত খুশি হয়েছে যে তোর ঘরের উপরে সরাসরি রহমতের সকিনার বর্ষণ শুরু হয়েছিল, সকিনা বর্ষণ হইতেছিল, আর আসমান থেকে রহমত নিয়ে নিয়ে ফেরেশতারা তোর ঘরের ভিতরে আইতেছিল আর যাইতেছিল। যদি খালি তেলাওয়াতটা জারি রাখতি, যদি বন্ধ না করতি, সাহাবী আগন্তুক ফেরেশতারা তোর সাথে মুসাফাহা করত, তোর সাথে মুসাফা করত ফেরেশতারা। এইটা হলো তাদের ইবাদতের পাওয়ার। জান্নাতে যাওয়া লাগে না, এর আগেই ফেরেশতায় মুসাফা করে। আর আমাদের ইবাদত হলো হাসিনার ইবাদতের মতো, গোনা যায় কিন্তু পাওয়ার নেই। হাসিনার ইবাদত হলো প্রতি রাতে সত্তর রাকাত, গোনা যায়। প্রতি উপজেলায় একটা করে মডেল মসজিদ, গোনা যায়। এই উপজেলা কতটি গোনা যায় না? মসজিদ কতটি? ইজতেমার জায়গা এত আয়তন, গোনা যায়, কিন্তু আমলনামায় নাই, কারণ নিয়ত ঠিক নাই। যদি এই সব আমলের অবস্থান যদি আল্লাহর কাছে ভালো হতো, তাহলে হাসিনার দিল্লি যাওয়া লাগতো না, আল্লাহ নিজে হাসিনার পাহারাদার হয়ে যেত।
ওই কথাটাই আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের দুনিয়ার মেহনতকে বরবাদ করে দিও না। বন্ধু বলে দিন তারা যেন তাদের দুনিয়ার ইবাদতকে নষ্ট না করে। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। গণনায় তো অনেক ইবাদত আছে, তার মনে হয় যে অনেক বড় ওলি বুজুর্গ, রাবেয়া বসরি রাবেয়া বসরি নিজের আব্দুল কাদের জিলানি জিলানি ভাবে, কারণ সিলা লাগাইছে, সাল লাগাইছে, পাগড়ি মাথায় দিয়ে ঘুরে, দেখলে পাক্কা একটা বুজুর্গ বুজুর্গ লাগে, কিন্তু বেতর সুন্দর হয় নাই, এ কারণে মানুষ মারার লেগে ইজতেমায় লাঠি লাঠি করছে। ভাবে তো মনে হয় বুজুর্গ নাম্বার ওয়ান, তা আসলে হয়ে যায় জালেম নাম্বার ওয়ান। গণনায় ইবাদত আছে, তার ইবাদত নষ্ট করে ফেলেছে। ইবাদত নষ্ট হয় বেঈমানির মাধ্যমে, ইবাদত নষ্ট হয় ইখলাস শূন্যতার মাধ্যমে, ইবাদত নষ্ট হয় মাসায়েল শূন্যতার মাধ্যমে। এ কারণে মাদ্রাসায় পড়ে মাসায়েল ঠিক করতে হয়, তবলিগে যায় ইবাদতের কোয়ালিটি সুন্দর করতে হয়, আর আল্লাহওয়ালাদের সোহবতে খানকায় যায় দিল সুন্দর করতে হয়। জাতির মাসায়েল সহি করা এটা ওলামাদের কাজ। জাতির ইবাদতের কাইফিয়ত ঠিক করা তবলিগ ও দাওয়াতুল হকের কাজ। আর জাতির নিয়ত ঠিক করা, ইখলাস যুক্ত ইবাদত করার জন্য গড়া খানকার কাজ। এই সব মেহনতগুলো ওয়াজ নসিহতের মাধ্যমে এগুলোকে চাঙ্গা করতে হবে। রাষ্ট্রের পরিবেশ ভালো হবে তো এই জমিনে কালিমার পতাকা উড়বে। তো মেহনত করতে রাজি তো ইনশাআল্লাহ? হাত তোলেন। রোজার মাস আইতেছে, ঘরে টিভি চালাইবেন না, গান বাদ্য, খালি রোজার মাস চালাইবেন না, এরপরে আবার চালাইবেন। এই হাত নামাজ কে আগে? হ্যাঁ, সোজা সোজা। ঘরে গুনার পরিবেশ রাখা যাবে? ছবি মূর্তি থাকবে, গান বাদ্য চলবে? ঘর যেমন বাঁচাবো, রাষ্ট্র বাঁচাতে আলেমরা যদি ডাক দেয়, আছেন তো ইনশাআল্লাহ? তবলিগ বাঁচাতে, খানকা বাঁচাতে, মাদারিস বাঁচাতে, এদেশের মিল্লাতকে বাঁচাইতে উলামায়ে কেরামের আহ্বানে যে কোনো কোরবানিতে সামনে বেরিয়ে যাবেন ইনশাআল্লাহ। জোরে করে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন। এই কয়টা কথা বললাম, এক তারিখে আল্লাহ যদি বাঁচায় রাখে আর যদি সফর করা যায় ইনশাআল্লাহ। ওই জন্য আছে এক তারিখে পাশেই আছে না? হ্যাঁ, ইলাশপুর। আজকে এ পর্যন্তই। যা বলেছি এর থেকে যে জরুরি বিষয়গুলো বলেছি মোত্তাক মরণ স্মরণ রাখার তৌফিক আল্লাহ দান করুন।